আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দেব আপডেটগুলো। ডর্টমুন্ডের কাছে বড় হারেও পাঁচ মৌসুম পর চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে বার্সেলোনা। এবার সতীর্থকেই কামড় দিলেন লুইস সুয়ারেজ। এক রুদ্ধশ্বাস নাটকীয়তা, অবিশ্বাস্য প্রত্যাবর্তনের কাছাকাছি গিয়েও এমি মার্টিনেজদের আস্টন ভিলার স্বপ্নভঙ্গ। আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার ম্যাক আলিস্টারকে দলে আনতে চায় রিয়াল। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বার্সেলোনার বিপক্ষে প্রথম লেগের চার শূন্য গোলের বিধ্বংসী হার, সেখানে থেকে ঘুরে দাঁড়িয়ে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ওঠা বরুশিয়া ডর্টমুন্ডের জন্য অসম্ভব বলে মনে হচ্ছিল। সেই অসম্ভবকে সম্ভব করতে সিগন্যাল ইদুনা পার্কে যা করলো বরুশিয়া ডর্টমুন্ড, সেই ইউরোপিয়ান ফুটবলের ইতিহাসে সাহসী লড়াইগুলোর একটি হয়ে থাকবে। যদিও শেষ পর্যন্ত তিন এক ব্যবধানে জিতেও পাঁচ তিন অ্যাগ্রিগেটে বিদায় নিতে হলো নিকো কোভাচের দলকে। এই ম্যাচের নায়ক গিনির স্ট্রাইকার সেহরি গিরাসি। প্রথমার্ধের এগারো মিনিটেই সাহসী পনেনকা পেনাল্টিতে গোল করে ম্যাচে প্রাণ ফেরান তিনি। বার্সা গোলরক্ষক ড্রিবল করতে গিয়ে ফাউল করেন পাস্কাল গ্রসকে, সেখান থেকে আসে স্পট কিক। দ্বিতীয়ার্ধের শুরুতেই আবারও বাজিমাত করেন গিরাসি। উনপঞ্চাশ মিনিটে কর্নার থেকে রামি বেনসেবাইনি বল বাড়ান, সেখান থেকে মাথা ছুঁয়ে দ্বিতীয় গোল করেন এই ফর্মে থাকা ফরওয়ার্ড। তখন মনে হচ্ছিল ইতিহাস হয়তো সত্যি রচিত হবে, কিন্তু হতাশের মুহূর্ত আসে মাত্র পাঁচ মিনিট পর। ডর্টমুন্ড ডিফেন্ডার ভুল করে বার্সার ফেরমিন লোপেজের ক্রসে নিজের জালেই বল ঠেলে দেন। এই আত্মঘাতী গোলে বার্সা অ্যাগ্রিগেটের ব্যবধান আবারও তিন গোলে এগিয়ে যায়। তবুও থেমে থাকেননি গিরাসি। ছিয়াত্তর মিনিটে বার্সা রক্ষণ ভাগের বিশৃঙ্খলা কাজে লাগিয়ে দুর্দান্ত ভলিতে নিজের হ্যাটট্রিক পূর্ণ করেন। তেরো ম্যাচে এটি তার তেরোতম গোল। শেষ মুহূর্তে বদলি খেলোয়াড় জুলিয়ান ব্রান্ডট গোল করলেও অফসাইডের কারণে তা বাতিল হয়। এরপর আরো একাধিক সুযোগ নষ্ট করে ডর্টমুন্ড। গ্রসের গোল অফসাইডের ফাঁদে পড়ে বাতিল হয়। বার্সা গোলকিপারও দুর্দান্ত দুটি সেভ করেন। বার্সা রক্ষা পায় শেষ বাঁশি বাজা পর্যন্ত। ছয় বছর পর তারা উঠল চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে, যেখানে মুখোমুখি হবে ইন্টার মিলান বা বায়ার্ন মিউনিখের। প্রথম লেগে ইন্টার দুই এক গোলে এগিয়ে। ডর্টমুন্ড কোচ নিকো কোভাচ ম্যাচের আগে বলেছিলেন, মিরাকল লাগবে। বার্সা দু হাজার সতেরো সালে পিএসজির বিপক্ষে চার শূন্য হার থেকে ফিরেছিল ছয় এক জয়। কোভাচ চেয়েছিলেন তেমন কিছু, শেষ পর্যন্ত তা হয়নি। তবে বার্সা তিন শিরোপার স্বপ্ন বাঁচিয়ে রাখল। লা লিগায় চার পয়েন্ট এগিয়ে মাস শেষে কোপা দেল রের ফাইনালে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদের। আর এখন চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিত। ফুটবল মাঠে লুইস সুয়ারেজের কামড় দেওয়া নিয়ে অনেক গল্প প্রচলিত আছে, একাধিক কামড়ের ঘটনাও আছে। তবে গত বৃহস্পতিবার কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচে তিনি সতীর্থের হাতেই কামড়ে দিয়েছিল। ম্যাচের একটি ভিডিও প্রকাশ করে এমনটাই জানিয়েছে স্প্যানিশ গণমাধ্যম মার্কা।
লিওনেল মেসির জোড়া গোল লস অ্যাঞ্জেলস এফসির বিপক্ষে ম্যাচটি তিন এক ব্যবধানে জিতে সেমিফাইনালে উঠেছে ইন্টার মায়ামি। ম্যাচের এক পর্যায়ে লস অ্যাঞ্জেলসের মার্লন সান্তোসকে বাজে ট্যাকেলের পর দুই দলের মাঝে উত্তেজনার সৃষ্টি হয়, কিছুটা হাতাহাতিও হয়। সে সময় প্রতিপক্ষের হাত মনে করে সতীর্থ জর্ডি আলবার হাতে মৃদু কামড় বসিয়ে দেন সুয়ারেজ। পরে ঘটনা অবশ্য বেশি দূরে এগোয়নি। এর আগে দু হাজার দশ সালে আয়াক্সে খেলার সময় উসমান বাক্কালকে কামড়ে দেন লুইস সুয়ারেজ। সেই ঘটনায় তিনি সাত ম্যাচ নিষিদ্ধ হয়েছিলেন। এরপর দু হাজার তেরো সালে লিভারপুলে খেলার সময় চেলসির ব্রানিসলাভ ইভানোভিচকে কামড়ে দশ ম্যাচের নিষেধাজ্ঞা পেয়েছিলেন। সর্বশেষ দু হাজার চোদ্দ বিশ্বকাপে তিনি ইটালির জর্জিও চিয়েলিনিকে কামড়ে দিয়ে চার ম্যাচ নিষিদ্ধ হন। এদিকে অবিশ্বাস্য প্রত্যাবর্তনের স্বপ্ন দেখিয়েও শেষ রক্ষা হলো না অ্যাস্টন ভিলার। নিজেদের মাঠ ভিলা পার্কে ইতিহাস গড়ার হাতছানি দিয়েছিল তারা, কিন্তু দুর্দান্ত লড়াইয়ের পর এক গোলে পিছিয়ে থেকে বিদায় নিতে হলো উনাই এমেরিকের দলকে। পিএসজির মতো পরাশক্তির বিপক্ষে দুই লেগ মিলিয়ে উত্তেজনায় ভরপুর এই কোয়ার্টার ফাইনাল শেষ পর্যন্ত রূপ নেয় এক রুদ্ধশ্বাস নাটকে। প্রথম লেগে তিন এক গোলে পিছিয়ে থাকা ভিলা এই ম্যাচে ছিল পুরোপুরি ব্যাকফুটে। পরিস্থিতি আরো কঠিন হয় যখন ম্যাচের প্রথম আধা ঘন্টার মধ্যেই দুই গোল খেয়ে বসে তারা। ভিলার বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের দৃষ্টিকটু ভুলে এগিয়ে যায় আক্রমণাত্মক পিএসজি গোলদাতা আশরাফ হাকিমি। এরপর নুনো মেন্দেসের চোখ ধাঁধানো গোল ভিলার সামনে চার গোলের কঠিন সমীকরণ দাঁড় করিয়ে দেয়। কিন্তু ভিলা পার্কের গর্জনে হার মানতে রাজি ছিল না এমিরির শিষ্যরা। চৌত্রিশ মিনিটে ইউরি টিলেমান্সের ডিফ্লেক্টেড শটের গোল ম্যাচে নতুন রোমাঞ্চ যোগ করে। এরপর দ্বিতীয়ার্ধে তো পুরো ভিলা পার্ক রূপ নেয় এক উন্মাদনায়। পঞ্চান্ন মিনিটে দুর্দান্ত এক শটে জন ম্যাকগিল স্কোর লাইন দুই দুই করেন। মাত্র দুই মিনিট পর মার্কাস রাশফোর্ডের দুর্দান্ত অ্যাসিস্ট থেকে গোল করেন এজরি কনসা। ম্যাচ তখন তিন দুই, কিন্তু দুই লেগ মিলিয়ে ভিলা তখন এক গোল পিছিয়ে, পিএসজি তখন দিশেহারা। ভিলার টানা আক্রমণে একের পর এক রক্ষণের পরীক্ষা দিতে হয়। সেই মুহূর্তে নায়ক হয়ে ওঠেন জিয়ানলুইজি দোনারুম্মা। অসাধারণ তিনটে সেভ, রাশফোর্ডের জোড়া শট, টিলেমানাসের হেড এবং মার্কো অ্যাসেন্সিওর পায়ের সামনে থেকে বল তুলে নেওয়া প্রমাণ করে দেয় কেন তিনি এই মুহূর্তে ইউরোপের সেরা গোলরক্ষকদের একজন। শেষ পর্যন্ত এই দোনারুম্মার দাপটের বেঁচে যায় পিএসজি। সেমিফাইনালে তারা মুখোমুখি হবে আর্সেনাল বা রিয়াল মাদ্রিদের। অন্যদিকে ভিলার জন্য এটি এক অনন্য যাত্রা। তিন এক ব্যবধান থেকে ফিরে দাঁড়িয়ে এমন দুর্দান্ত লড়াই যা ম্যানচেস্টার সিটি বা লিভারপুলও পারেনি, সেটি তাদের সাহস আর সামর্থ্যের জানান দিল। ম্যাচ শেষে দাঁড়িয়ে থাকা ভিলা পার্ক তুমুল করতালিতে অভিবাদন জানিয়েছে তাদের সাহসী দলটিকে।
স্প্যানিশ ক্রীড়া দৈনিক মার্কার সঙ্গে ফুটবল ভক্তদের পরিচয় করিয়ে দেওয়ার তেমন কিছু নেই। মাদ্রিদ ভিত্তিক এই পত্রিকার খবর বিশ্বাস করা কিছু ক্ষেত্রে কঠিন, তবে অবিশ্বাস্য করার কোনো সুযোগও দেয় না তারা। তবে অবিশ্বাস করার কোনো সুযোগও দেয় না তারা। রিয়াল মাদ্রিদকে নিয়ে তাদের খবরগুলো বরাবরই জন্ম নেয় নতুন আলোচনা। এর মাঝে খবর, লিভারপুলেরই আর্জেন্টাইন তারকা অ্যালেক্সিস ম্যাক আলিস্টারকে দলে নিতে আগ্রহী লস ব্লাঙ্কোসরা। রিয়ালের মাঝ মাঠের দীর্ঘদিনের ভরসা হয়েছিল কাসেমিরো, ক্রুস এবং মাদ্রিজের জুটি। কাসেমিরো চলে গিয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডে, ক্রুস অবসরে, আর লুকা মদ্রিচ এখন ক্যারিয়ারের একেবারে শেষ সময়টা পার করছেন। এমন অবস্থায় চুয়ামেনি, বেলিংহ্যাম আর কামাভিঙ্গাকে নিয়ে নিজেদের আগামীর মাঝমাঠ সাজাচ্ছে রিয়াল। তবে স্প্যানিশ গণমাধ্যমগুলোর ভাষ্য, নতুন দিনের জন্য টনি ক্রুসের মতো বল প্লেয়িং মিডফিল্ডার হিসেবে ম্যাকআলিস্টারকে মনে ধরেছে রিয়াল ম্যানচেস্টারের। মার্কার দাবি, চলতি মৌসুমে বারবার পয়েন্ট খোয়াতে থাকা রিয়াল মাদ্রিদ বর্তমানে ম্যাকআলিস্টারের পারফরমেন্স পর্যবেক্ষণ করছে। প্রতিনিয়ত উন্নতি করতে থাকা এই লিভারপুল মিডফিল্ডার মাদ্রিদের সঙ্গে মানানসই বলেই মনে করেন তারা। শুরুতে স্প্যানিশ মিডফিল্ডার মার্টিন জুবিমেন্ডির দিকে আগ্রহ থাকলেও আপাতত ম্যাকআলিস্টারকেই নাকি পাখির চোখ করেছে পনেরো বারের ইউরোপিয়ান চ্যাম্পিয়নরা। চলতি মৌসুমে এর মাঝে লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগে চার গোল এবং চার অ্যাসিস্ট করেছেন ম্যাকঅ্যালিস্টার। সব মিলিয়ে আছে ছয় গোল। আর্জেন্টিনার জার্সিতেও বেশ উজ্জ্বল তিনি। আবার দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকাতেও পাঁচ ম্যাচে ছিল দুই অ্যাসিস্ট। স্বাভাবিকভাবেই তাকে নিয়ে আগ্রহের চোখ থাকতেই পারে মাদ্রিদ শিবিরে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ডর্টমুন্ডের কাছে বড় হারেও পাঁচ মৌসুম পর চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে বার্সেলোনা। এবার সতীর্থকেই কামড় দিলেন লুইস সুয়ারেজ। এক রুদ্ধশ্বাস নাটকীয়তা, অবিশ্বাস্য প্রত্যাবর্তনের কাছাকাছি গিয়েও এমি মার্টিনেজদের আস্টন ভিলার স্বপ্নভঙ্গ। আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার ম্যাক আলিস্টারকে দলে আনতে চায় রিয়াল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।